রেস্টুরেন্টের স্টাইলে আজকে মিষ্টি কুমড়া ভাজি করব। তো কিভাবে করি সেটা যদি দেখতে হয় পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো চলুন দেখে নিই কিভাবে কি করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম নিউ একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে আমি এখানে পাঁচশো গ্রাম মিষ্টি কুমড়া নিয়ে নিলাম। তো নিয়ে আমি সুন্দর করে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরায় রাখছি। আর এদিকে একটা ফ্রাই প্যান দিয়ে তো রান্নার তেল দিয়ে দিলাম। রান্নার তেল গরম হয়ে গেছে যখন আমি ওখানে দুইটা বড় পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, সাথে দুই তিনটা রসুন কুচি করে দিলাম, আর সাথে শুকনা মরিচ দিলাম দুই তিনটা, আর সাথে কাঁচা মরিচও ফালি করে দিলাম দুই তিনটা, কারণ ঝালটা যার যার পছন্দ অনুযায়ী। তো আমি যেভাবে পছন্দ করি ওইভাবে কাঁচামরিচ দিয়ে দিলাম। সাথে এখানে হলুদের গুঁড়া দিলাম ছোট চামচের এক চা চামচ, আর সাথে সামান্য পরিমাণ একটু মরিচের গুঁড়াও অ্যাড করলাম। তারপর আমি স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিলাম। দিয়ে এখানে সব মশলাগুলো একসাথে কষাই নিচ্ছি। পানি যেগুলো দিয়েছি ওগুলো দিয়ে কষাবো। মশলাগুলো কষানো হলে আমি মিষ্টি কুমড়া ভাজিগুলো দিয়ে দেব। আমি আর এখানে কোনো পানি অ্যাড করব না, এগুলোর মধ্যেই হয়ে যাবে। তো আসলে এভাবে রান্না করছি যখন, খাওয়ার পরে ভাবলাম ভিডিওটা শেয়ার করি, এডিট করার করতেছি খাওয়ার পরে। তো আসলে অসাধারণ হয়েছে, আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারবেন। আপনাদের ভাইয়াও প্রশংসা করছে খাওয়ার পরে, বলতেছে মিষ্টি কুমড়া ভাজিগুলো সে হয়েছে আসলে। তো আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, আপনারা কমেন্টে জানাবেন কিরকম হয়েছে। তারপরে এই ভাজিটা আসলে গরম গরম ভাত, সাথে রুটি, পরোটা, লুচি এগুলা দিয়ে খেতে অসাধারণ লাগে। তো আমি ঢাকনা দিয়ে দিলাম, ভালো করে একটু নেড়ে চেড়ে। এখন ঢাকনাটা তুলে দেখলাম, দেখুন এখানে অনেকগুলো পানি বের হয়ে গেছে। তো পানিগুলা দিয়েই আসলে সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে আর কোনো পানি অ্যাড করি নাই, আর করবও না। এই পানি এগুলার মধ্যে মিষ্টি কুমড়াটা ভালো করে রান্না করে নিব। সাথে যদি একটা ম্যাজিক মশলা দিতে পারি আরও তো ভালো হতো, কিন্তু ম্যাজিক মশলা বাসায় ছিল না, সে কারণে দিতে পারিনি। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এমনি কিন্তু অসাধারণ হয়েছে, ম্যাজিক মশলা ছাড়া দিলে তো আরও অসাধারণ হবে। আপনারাও ট্রাই করে দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার ফেসবুক পেজে ফলো দেন না তারা ফলো দিয়ে দিবেন নতুন নতুন ভিডিওর জন্য। আর সেম ভিডিওটা আমি ইউটিউবে আপলোড দেবো, যারা ইউটিউব থেকে দেখতে চান ইউটিউব থেকে দেখতে পারবেন।
যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও অনেকে দেখেন, সাবস্ক্রাইব করতে ভুলে যান, সে কারণে বললাম। তো এখন ফাইনালি মিষ্টি কুমড়া ভাজি ডান হয়ে গেল। এখন ধনে পাতা দিচ্ছি, ধনে পাতা দিয়ে আমি চুলা অফ করে দিব ঢাকনা দিয়ে। তো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। মিষ্টি কুমড়া ভাজি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।